Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেখো গাইস, এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই, কলকাতায় এত বৃষ্টি আর ঝড় বৃষ্টি, আমার তো সেই মজা লাগছে বৃষ্টি দেখে, আমি সেই খুশি হয়ে গেছি গাইস, সিরিয়াসলি বলছি। মানে এই গরমের মধ্যে বৃষ্টিটা হয়ে আমার খুব সেই ভালো লাগছে। এই দেখো, ও মাই গড, মানে কিছু বলার নেই, আলাদাই। আমি তো বেডের সামনে জানলা খুলে বসে আছি, দেখো ভিডিও করছি। তোমাদের কেমন ফিল হচ্ছে আমাদেরকে আমাকে কমেন্ট করে জানিও কালকে সবাই। হ্যাঁ, আহা হা, কি মজা, সিরিয়াসলি আমি খুব মজা নিচ্ছি জানলা খুলে দিয়ে, আমার তো খুবই ভালো লাগছে। দেখতে থাকো তোমরা সবাই ব্লগটা। ওহো, সেই বৃষ্টি। रिमझिम बरसावन सुनर सुनर जाए बन, अगम भी गए मौसम है लगी कैसी ये अलम, रिमझिम गिरे सावन सुनर सुनर जाए मन, अग भी एक मौसम है लगी कैसी ये अलम। ও হো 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 হো, আহা কি ভাল লাগছে দেখো তোমরা। ও আলাদাই একটা মজা, স্যাটিসফ্যাকশন, মানে কি বলবো, বলার আর কিছু নাই। দেখতে পাচ্ছ তোমরা সবাই? ও হো, দেখতে থাকো, আমি তো সেই মজা নিচ্ছি এখানে। আর তার মধ্যে দেখো আমার রুমের আমি লাইট জ্বালিয়ে নিয়েছি, এই দেখো টুনি লাইটগুলো দেখতে পাচ্ছ, রুমের চারিপাশটা লাইট জ্বলছে, আলাদাই একটা ফিলিংস। ও ও মানে ভাবা যায় শিলিগুড়িতে এত বৃষ্টি, মনে হয় জানলা বাড়ি মারছে, মানে জলের প্রেশারে এসছে জানলা পুরো বাড়ি মারছে, মনে হচ্ছে কেউ ধাক্কা মারছে বাড়ি ইয়েতে। আমি তো জানলা খুলে মজা আছে বিন্দাস বসে আছি আর ভিডিও করছি বিছানা থেকে, কি করবো। ও হো, আমি দেখছি, আমার তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু এত রাত্রেবেলা ভিজলে তো জ্বর চলে আসবে, ওই জন্য। দেখো আগের ভিডিওটা তোমরা বৃষ্টির ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই বৃষ্টির ভিডিও আবার যদি হয় আমাকে দিও, তো দেখো আবার চলে এসেছে বৃষ্টির ভিডিও নিয়ে। এই দেখো আশেপাশটা, এই দেখো দেখতেই পাচ্ছ কত জোরে জোরে গাছগুলো ইয়ে করছে, মেঘ চমকাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ? দেখো শোনো হাওয়ার আওয়াজ, বাপরে বাপ। না টিপ টিপ बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी तन्हाई, तेरी याद।